おはようございます。
おはようございます。
どうしましたか？
昨日から喉が痛くて。
আমার নাম মোহাম্মদ বিলাল গোমস্তা, আমি আসছি গাজীপুর থেকে।
এই প্রতিষ্ঠান সম্পর্কে আসলে জানলেন কিভাবে?
এই প্রতিষ্ঠান সম্পর্কে ফেসবুক থেকে জেনেছি। এখান থেকে শিখে ইনশাল্লাহ এখান থেকে ভিসা প্রসেসিং করে আমরা এখান থেকে জাপান যেতে পারবো।
জাপান চলে যাওয়ার ইচ্ছা আছে।
জি।
আমার নাম জান্নাতুল ফেরদৌস। এখান থেকে SSW ভিসায় আমি জাপান যেতে চাই। প্রত্যেকটা টিচার খুবই কোঅপারেটিভ, ইভেন আমাদেরকে অনেক বেশি হেল্প করে। আর যে জিনিসটা আমরা না বুঝি এক্সট্রা টাইম নিয়ে স্যাররা ক্লাসের শেষে এটা কমপ্লিট করে দেয়।
এই ইউনিলিঙ্ক যে এডুকেশন, এটার যাত্রাটা শুরু কবে থেকে আসলে?
আমাদের যাত্রাটা শুরু হলো 2014 সাল থেকে। আমাদের যে টিচাররা আছে খুব সহজভাবে শেখায়, পাশাপাশি তাদের মনোরঞ্জন করার জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা জাপানি ভাষার কালচারাল ক্লাব খুলেছি। এখানে আছে হলো গান, কবিতা, আবৃত্তি, ইসলামিক গজল, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ব্যাডমিন্টন খেলা এবং বাৎসরিক পিকনিক। থাকা খাওয়ার ব্যবস্থা অত্যন্ত অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। আমরা এখানে চারটা লেভেল শেখাবো, জাপানি ভাষার লেভেল N5, N4 এবং স্কিল টেস্ট, যারা SSW বিষয় যাবে স্কিল টেস্ট এবং JFT, চারটা কোর্স করাবো।
はじ めまして。
はじめまして。はい、どうぞ。
どうもありがとう。
座ってください。おはようございます。
おはようございます。
どうしましたか？
昨日から喉が痛くて熱も少しあります。
そうですか。
はい。
ちょっと口へ開けてください。
やめてください。
<laughs> はいはい、わかりました、わかりました。風邪ですね。
ん？
2、3日ゆっくり休んでください。
明日から時へ所長しなければなりません。
じゃあ、今日は薬を飲んで早く寝てください。
かしこまりました。
それから今晩はお風呂に寝てくださいね。
はい、わかりました。
じゃあ、お大事に。
どうもありがとう、医者。
どういたしまして、ラキプさん。
তো দর্শক, এই পর্যায়ে আমরা কথা বলবো হচ্ছে বকুল ভাইয়ের সাথে। বকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আমরা জানি যে অনেক বছর যাবত আপনাদের এই ইউনিলিঙ্ক যে এডুকেশন, এটার যাত্রাটা শুরু কবে থেকে আসলে?
আমাদের যাত্রাটা শুরু হলো 2014 সাল থেকে।
আচ্ছা, তো জাপানিজ ল্যাঙ্গুয়েজ বলতে তো আমরা শুধু জাপানি ভাষাকেই বুঝি, তো এখানে আসলে কি কি শেখাচ্ছেন আপনারা?
আমরা মূলত জাপানি ভাষাটাই শেখাচ্ছি, মূলত ওরা জাপান যাবে এবং পাশাপাশি একটা স্কিল করাচ্ছি।
তো এখানে দীর্ঘদিন ছাত্ররা থাকে, অনেক ছাত্ররা এই জাপানি ভাষাটা কঠিন মনে করে। এই কঠিন মনে যেন না করে সেজন্য আমরা অনেকগুলো ব্যবস্থা রেখেছি এবং আমাদের যে টিচাররা আছে খুব সহজভাবে শেখায়, পাশাপাশি তাদের মনোরঞ্জন করার জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা জাপানি ভাষার কালচারাল ক্লাব খুলেছি। এখানে আছে হলো গান, কবিতা, আবৃত্তি, ইসলামিক গজল, তারপর হচ্ছে খেলাধুলার মধ্যে আছে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ব্যাডমিন্টন খেলা এবং বাৎসরিক পিকনিক।
আচ্ছা, তো ঢাকার বাইরের অনেক স্টুডেন্ট ঢাকায় এসে এটা কোর্সটা করতে চায়, এখানে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
জি, আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা অত্যন্ত অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, যে কেউ আসলে এটা পছন্দ করবে।
আচ্ছা, তো ভাই এই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আপনারা কি কি ভাবে, যে N5 বা N4 আপনি যেটা বললেন, এটা কি কি কোর্সে আপনারা করছেন?
আমরা এখানে চারটা লেভেল শেখাবো, জাপানি ভাষার লেভেল N5, N4 এবং স্কিল টেস্ট, যারা SSW বিষয় যাবে স্কিল টেস্ট এবং JFT, চারটা কোর্স করাবো।
আচ্ছা আচ্ছা, যে কখনো জাপানিজ ভাষা শেখে নেই তারা, মানে একবার নতুন একজনের সময় কতদিন লাগবে এটা শিখতে?
এটা নতুনদেরকে যদি একটু শিক্ষিত হয় 4 মাসের মধ্যে বা 5 মাসের মধ্যে কমপ্লিট করতে ফেলবে। আর যদি একটু
আপনাদের টোটাল কোর্সটা কতদিনের আর কি?
আমাদের A to Z 6 মাসের কোর্স, হ্যাঁ 6 মাসের কোর্স।
6 মাসের কোর্স। আচ্ছা, তো যারা স্টুডেন্ট বিষয়ে যেতে চায়, অনেকে জব বিষয়ে যেতে চায়, আপনারা কি সকল ধরনের?
হ্যাঁ, আমরা স্টুডেন্ট এবং জব ভিসা দুইটাই প্রসেসিং করি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি একটা বলছিলেন যে সরকারিভাবে যদি কেউ যেতে চায়।
আচ্ছা, সরকারিভাবে যারা যেতে চায়, আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন টিভি চ্যানেল নিউজে সরকারিভাবে বাংলাদেশ থেকে অনেক লোক জাপানে নিবে। তো আমরা হলো সরকারও আমাদেরকে নিয়ে মিটিং করেছে, আমরা আমাদের সহযোগিতা চেয়েছে তারা। তো আমরা হলো জাপানি ভাষা শিখাবো, তারপর হলো স্কিল করাবো, একদম সরকারিভাবে প্রসেসিং করে দিব আমরাই।
আচ্ছা আচ্ছা,
অনলি 30,000 টাকা নিব আমরা। 30,000 টাকার মধ্যে আমরা জাপানি ভাষার level N5, N4, skill test, JFT course এবং সরকারিভাবে প্রসেসিং করে দিব। যারা সরকারিভাবে টিকবে তারা তো সরকারিভাবে যাবে আলহামদুলিল্লাহ। যদি তারা না টিকে তাহলে আমরা প্রাইভেটভাবে প্রসেসিং করে দিব। প্রাইভেটভাবে যেতে A to Z 6 lakh টাকা খরচ হবে SSW ভিসায়।
আচ্ছা, টোটাল কত টাকা?
6 লাখ টাকার মধ্যে থাকছে হলো জাপানি ভাষা, skill, man power, visa, air ticket, A to Z। শুধু থাকা খাওয়া খরচ, ভিসা, থাকা খাওয়া খরচ এবং তার বই খাতা কলম এটা তার নিজে বহন করবে।
আচ্ছা, সব। আচ্ছা আচ্ছা, তো জাপানি যারা যেতে চায় আপনাদের সরাসরি প্রতিষ্ঠানে আসার লোকেশনটা একটু বলে দিন।
সরাসরি প্রতিষ্ঠানে আসার লোকেশনটা হলো মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের 5। আগে আমরা সাথে ছিলাম, কিন্তু এখন আমরা 5-এ চলে আসছি। স্পেস নাম্বার হলো 91 থেকে 94,
আচ্ছা, মানে লিফটের পাশে এসে হাতের বাম দিকে আসলে আপনারা UniLink Education পাবেন।
লিফটের পাশে, হ্যাঁ একদম পূর্ব সাইডে 3 নাম্বার লিফট, যে কেউ ওকে বললে হবে 3 নাম্বার লিফটটা কোন দিকে, 3 নাম্বার লিফটে উঠলেই হবে।
তো আপনারা মূলত এর আগেও অনেক ভিডিও করেছি, আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে। টোটাল শুধু যারা জাপানিজ কোর্স শিখতে চায় এই কোর্স ফি কত নিচ্ছেন এখন আপনারা?
আমাদের একটা লেভেল যদি করে তাহলে 15,000 টাকা, 15,000 টাকা, দুইটা লেভেল 30,000 টাকা।
একটা লেভেল করলে 15,000 টাকা। আর আচ্ছা
কিন্তু আমরা 30,000 টাকার মধ্যে চারটা লেভেল করাচ্ছি। জাপানি ভাষার লেভেল দুইটা, N5, N4, JFT course এবং পাশাপাশি স্কিল, যে যে কাজের উপরে যাবে স্কিল। অনেকে আমাকে জিজ্ঞেস করেন কি কি কাজের উপরে জাপানের লোক নিচ্ছে। এটা হলো কেয়ার গিভিং, তারপর হলো ফুড ফুড প্যাকেজিং, তারপরে হলো কনস্ট্রাকশন আছে, electrician, plumber, welder, tiles, mason, তারপরে আছে হলো অটোমোবাইল, গাড়ির কাজ এবং ড্রাইভার।
আচ্ছা, মানে কাজ জানা থাকলে আপনারা এই ধরনের কাজেও যেতে পারেন।
হ্যাঁ, যেতে পারবে।
আচ্ছা, তো এই পর্যন্ত আপনাদের মোটামুটি প্রতিষ্ঠান,
না, কাজ জানা লাগবে না, কাজ জানা লাগবে না। কাজটা আমরা যে জাপানের থেকে যে স্কিলটা নেই, স্কিলটা করলে হবে। বাকি কাজটা জাপানিজরা শিখাই নিবে ওইখানে যাওয়ার পরে।
ও মানে ওইখানে যাওয়ার পরেও মানে কাজ না জেনেও আপনারা যেতে পারবেন, ল্যাঙ্গুয়েজটা, ভাষাটা জানাটা জরুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল ফোকাসটা হলো ল্যাঙ্গুয়েজটা। রাইট রাইট।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই পর্যন্ত আপনাদের প্রতিষ্ঠানের মাধ্যমে কেমন লোক গিয়েছে জাপানে?
প্রায় 1000-এর উপরে লোক জাপানে গেছে এবং তারা এখন জাপানে সেটেল আছে এবং ওইখানেই তারা সেটেল।
তার মানে একজন নতুন স্টুডেন্ট যদি আপনাদের প্রতিষ্ঠানের সাথে 6 মাস লেগে থাকে, সে ইজিলি জাপান
100% যেতে পারবে, একদম চ্যালেঞ্জ সহকারে আমি বলতে পারবো। এখানে যদি 6 মাস ট্রেনিং করে 100 থেকে 100% ভিসা হবে। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ নিতে চান সমস্যা নাই, 3 গুণ টাকা রিটার্ন দিব কোর্সের টাকা, যদি সে জাপানের ভিসা না পায়।
না পায়, মানে এটা চ্যালেঞ্জ সহকারে জাপানি ভাষা শিখতে হবে।
কিন্তু শর্ত হলো একদম চ্যালেঞ্জ, আমার একদম চ্যালেঞ্জ, এখানে আসতে হবে, ক্লাস করতে হবে। যদি ক্লাস করে পাশ করবে, পাশ করলে ভিসা পাবে। কারণ আমি একটা কথা বারবারই বলি যে জাপানি ভাষা শিখে জাপান যেতে পারে নাই এমন একজন স্টুডেন্ট আমাকে কেউ দেখাইতে পারবে না, যদি তাকে নিয়ে আসেন।
আচ্ছা, তার মানে এখানে মূল বিষয়টা হচ্ছে জাপানি ভাষা শিক্ষাটা।
হ্যাঁ, রাইট
আর যারা দূর দূরান্ত থেকে আসতে চায় আপনাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, চলে আসতে পারেন।
রাইট।
তো দর্শক, আমরা কিন্তু অলরেডি কিছু স্টুডেন্টের বক্তব্য নিব যারা অলরেডি UniLink Education থেকে ক্লাস করছে বা ক্লাস করতেছে। তো ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নূর মাহাতা বাকির।
আচ্ছা ভাইয়া, কতদিন থেকে আসলে এই মানে এখানে ক্লাস করছেন আপনি?
আমি প্রায় 5 মাস।
আচ্ছা, 5 মাস। মানে তারা কেমন শিখায়?
তাদের শেখানোর ধরনটা ভালো।
আচ্ছা, মানে আপনি কি তাদের কাজে বা ক্লাসে সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, মানে আপনার প্ল্যানিং কি, এখান থেকে জাপানিজ ভাষা শিখে কি করবেন?
জাপানিজ ভাষা শিখে N5টা কমপ্লিট তো আমার প্রায় শেষ। এখন আমি আর কি ভিসার জন্য আর কি প্রসেসিংটা শুরু করবো, স্টুডেন্ট ভিসার জন্য আর কি।
মানে জাপান যে মানে আপনার স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
জি।
তো এই পর্যায়ে আরো এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ বিলাল গোমস্তা,
আচ্ছা বিলাল ভাই, কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। এই প্রতিষ্ঠান সম্পর্কে আসলে জানলেন কিভাবে?
এই প্রতিষ্ঠান সম্পর্কে ফেসবুক থেকে জেনেছি একটা অ্যাডের মাধ্যমে।
আচ্ছা, অ্যাডের মাধ্যমে জেনেছেন। মানে অ্যাডে তো অনেকে বলে যে ভাই জেনে আসি একরকম, বাট বাস্তবে আসার পরে একরকম।
না, এখানে এসে আমরা যেভাবে দেখছি, অ্যাডের মধ্যে যেভাবে দেখাইছে সেম ওইভাবেই পেয়েছি।
আচ্ছা, তাদের শেখানোর স্টাইল কি আপনার ভালো লেগেছে কিনা?
জি জি,
আচ্ছা, মোটামুটি কতদিন থেকে এখানে এই প্রতিষ্ঠানে ক্লাস করেছেন?
আমি এবং আমার ওয়াইফ দুইজনে এখানে ভর্তি হয়েছি একসাথে 2 মাস ধরে।
মানে দুইজনে একসাথে জাপান যাওয়ার প্ল্যানিং?
জি জি
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তো 5 মাস বললেন যে ক্লাস করেছেন, এখন কি অবস্থা আপনার, মানে কতটুকু শিখতে পেরেছেন, আপনার মনের কি অবস্থা আর কি?
জি, শিখেছি আলহামদুলিল্লাহ অনেকটাই।
আচ্ছা
N5 প্রায় শেষের দিকে, সামনে জেএলপিটি দিব।
আচ্ছা, আপনার কি প্ল্যানিং, মানে এখান থেকে শিখে কি করবেন?
এখান থেকে শিখে ইনশাল্লাহ এখান থেকে ভিসা প্রসেসিং করে আমরা এখান থেকে জাপান যেতে পারবো ইনশাল্লাহ।
জাপান চলে যাওয়ার ইচ্ছা আছে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা এই পর্যায়ে আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে সামিউল হাসান জর্জ।
আচ্ছা সামিউল ভাই, কোত্থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
আচ্ছা, চট্টগ্রামের ভাইকে পালাম।
আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম।
আচ্ছা
আমার আসলে আমি যখন আমার আব্বা এবং আমি অনলাইনে দেখার পরে ইউনিলিঙ্কের প্রতি আমাদের একটা আকৃষ্টতা সৃষ্টি হয়।
এরপর আমি এখানে আসছি আজকে 4 মাস, আমার N5 প্রায় শেষের দিকে।
আচ্ছা।
আমি জাপানে প্রথম আমার চিন্তাধারা ছিল আপনার SSW ভিসায় যাওয়ার। এরপরে আমি এখন রানিং স্টুডেন্ট, তাই আমি মানে স্টুডেন্ট ভিসা নিয়ে যাওয়ার চিন্তা করতেছি। N5 আমার শেষের দিকে আমি ইউনিলিঙ্কের মাধ্যমে JLPT December আমার JFT পরীক্ষা।
আচ্ছা, তাদের শেখানোর স্টাইল কেমন, শেখায় কেমন?
অবশ্যই আমরা এখানে আসলে ইউনিলিঙ্কের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল থেকে এবং গ্রাম থেকে মানে প্রায় স্টুডেন্ট হচ্ছে ঢাকার বাইরের স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ক্লাসের বাইরেও আমাদের এখানে মানে কেমনে আমরা জাপানে বসবাস করব, বা জাপান তো আমরা সবাই জানি জাপান একটা শান্তশিষ্ট দেশ, জাপানের নাগরিকরা খুবই শান্তশিষ্ট, তারা শান্ত স্বভাবের হয়। তো আমাদেরকে মানে স্যারদের এবং আমাদের একসাথে থাকার মাধ্যমে এই স্কিলগুলো আমাদেরকে শেখানো হচ্ছে।
মানে আপনি তাদের মোটামুটি কাজে সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট এবং
কেউ যদি এখানে শিখতে চায় আপনি কি রিকমেন্ড করবেন কিনা?
অবশ্যই আমি বাংলাদেশের মধ্যে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বাংলাদেশের মধ্যে কয়েকটা জাপানি ল্যাঙ্গুয়েজ শেখানো ইনস্টিটিউটের মধ্যে ইউনিলিঙ্ক একটা ভালো ইনস্টিটিউট বলে আমি মনে করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা এই পর্যায়ে আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমি পাবনা থেকে এসেছি।
হাফিজ ভাই কোত্থেকে আসছেন? পাবনা থেকে। মানে আপনি কি পাবনা থেকে এখানে আইসা ক্লাস করতেছেন?
না না, আমি এখানে এসে সরাসরি এখানে স্যারদের যে ক্যাম্পাস থেকে সেখানে থেকে আমি পড়াশোনা করছি।
মানে এখানে থাকা খাওয়ার যে ব্যবস্থা আছে এখানে আপনি উঠেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে ক্লাস করছেন কতদিন থেকে?
এখানে ক্লাস করতেছি প্রায় 2 মাসের কাছাকাছি।
2 মাসের মতো হয়েছে। আচ্ছা, মানে আপনার তাদের যে 2 মাস ক্লাস করলেন আপনার কেমন ফিল হচ্ছে? মানে তাদের কি শেখানোর স্টাইল আপনার ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের শেখানোর একটা জিনিসটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে। অন্য অন্য প্রতিষ্ঠান থেকে আমরা 3 দিনের ক্লাসের কথা শুনেছি, কিন্তু এখানে প্রতিষ্ঠানটি সপ্তাহে নিয়মিত ক্লাস এবং স্যারের সহবনতির সাথে আমাদের যে শেখানোর মানে পদ্ধতিটা, এটা আসলে অনেকের স্টুডেন্টের কাছে ভালো লাগার কথা। কারণ আমি নিজেও ফিল করেছি অনেকটা ভালো লাগতেছে এবং শেখার অগ্রগতিটাও অনেক ভালো।
আচ্ছা, তার মানে আপনি ইউনিলিংকে এসে আপনি তো হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই খুশি আর কি।
আচ্ছা,
আমার টার্গেট ছিল 3 মাস, সে জায়গায় আমার 2 মাসের দিকে আমার N5টা কমপ্লিট হচ্ছে ইনশাল্লাহ।
কমপ্লিট হচ্ছে। আচ্ছা, আপনার বন্ধু বান্ধব যদি কেউ আসতে চায় তাদেরকে রিকমেন্ড করবেন কিনা এখানে?
হ্যাঁ, অবশ্যই এটা বলতেই হবে যে আসলে যেটা ভালো সেটা বলতেই হবে, এখানে কোনো লুকোচুরির কোনো ব্যাপার নাই। আমাদের বন্ধু বান্ধব যত যেগুলাই থাকুক, আমি রিকমেন্ড করব যে ইউনিলিঙ্ক অবশ্যই সবার জন্য সেরা হবে।
আচ্ছা, আপনার প্ল্যানিংটা কি জাপান যাওয়ার উদ্দেশ্য, বা আপনার তো একটা প্ল্যানিং আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার প্ল্যানিংটা হচ্ছে যে মোটামুটি আমি N5টা শেষ হলে N4টা এখান থেকে শেষ করে স্যারের মাধ্যমে বা এই প্রতিষ্ঠানের মাধ্যমে ভিসাটা প্রসেসিং করে জাপানে উন্নত জীবন আমি গড়ব।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এই পর্যায়ে আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ হাসিব হোসেন।
আচ্ছা হাসিব ভাই কোত্থেকে আসছেন?
আমি বরিশাল থেকে এসেছি।
আচ্ছা, বরিশালের ভাইকে পেয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপনি এই প্রতিষ্ঠান সম্পর্কে জানলেন কিভাবে?
আমি জেনেছি ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, তো আপনি তো জেনে একটা আশা নিয়ে এখানে আসছেন, তো তাদের কথা কাজে কি মিল আছে কিনা?
জি, আশা নিয়ে এসেছি। হ্যাঁ, মিল আছে, অবশ্যই মিল আছে। এখানে আমি 2.5 মাস যাবত কাজ করতেছি।
কতদিন থেকে ক্লাস করতেছেন?
আমি 2 মাসের মধ্যে ইন্টার শেষ করেছি।
2 মাসের মধ্যে N5 শেষ করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার প্ল্যানিং কি, এখান থেকে মোটামুটি ভাষা শিখে কি করবেন?
আমার প্ল্যানিং আমি জেএলপিটি দেবো N4 ডিসেম্বরে, দিয়ে আমি এখান থেকে জব বিষয়ে SSW বিষয়ে যাব।
আচ্ছা, বরিশালের অনেক মানুষ শিখতে চায় জাপানি ভাষা, আপনি রিকমেন্ড করবেন কিনা?
অবশ্যই রিকমেন্ড করবো, ইউনিলিঙ্ক বেস্ট আমার মতে।
আচ্ছা, ইউনিলিঙ্ক বেস্ট। আচ্ছা, কেউ যদি শিখতে চান অবশ্যই চলে আসবেন আপনারা।
স্টুডেন্টের সাথে কথা বলবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হাসিন আহমেদ পরাগ, আমি টাঙ্গাইল থেকে আসছি।
আচ্ছা ভাই কোত্থেকে আসছেন? কামরাঙ্গি থেকে?
টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে, সরি টাঙ্গাইল থেকে ভাই আসছে। তো এই প্রতিষ্ঠান সম্পর্কে জানলেন কিভাবে?
এই প্রতিষ্ঠান সম্পর্কে আর কি আমি ফেসবুক থেকে জানছি।
আচ্ছা, তো আপনার তো একটা প্ল্যানিং নিয়ে আসছেন এখানে, কতদিন থেকে ক্লাস করতেছেন?
অবশ্যই আমি এখানে ফ্রেশার বলা যায়, 22 দিন ধরে ক্লাস করছি।
আচ্ছা, 22 দিন। 22 দিন সম্পর্কে মোটামুটি আপনার অভিজ্ঞতা কি এই প্রতিষ্ঠান সম্পর্কে?
আমার অভিজ্ঞতা খুবই এক্সেলেন্ট। এই জায়গায় টিচার্সরা অনেক ফ্রেন্ডলি, পোলাইট, তারা সব রকম ভাবে আমাদের হেল্প করে এবং
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেই আশা নিয়ে আসছেন এখানে স্যাটিসফাই হচ্ছেন কিনা?
of course I am satisfied.
আচ্ছা, কেউ যদি শিখতে চায় আপনি কি রিকমেন্ড করবেন কিনা?
Of course আমার অনেকেই আসবে সামনে, অ্যাডমিশন নিবে, আমার উপদেশ থাকবে সবাইকে ইউনিলিঙ্ক এডুকেশন।
আচ্ছা, আপনার প্ল্যানিংটা কি, এখান থেকে কাজ শিখে কি করবেন?
আমার প্ল্যানিং এই জায়গা থেকে N5 এবং N4 complete করে SSW বিষয়ে জাপান সেটেল।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলেন, আপনার নামটা কি?
ওয়ালিদ হোসেন,
ওয়ালিদ হোসেন। কোত্থেকে আসছেন ভাই?
সিলেট,
আচ্ছা, সিলেট কোত্থেকে আসছেন?
সিলেট মৌলভীবাজার সদর।
মৌলভীবাজার থেকে আসছেন। মানে এই প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্যটা কি?
এই প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্য আমার মূলত ভাষা শেখার উদ্দেশ্য।
আচ্ছা
মানে আমার ফ্যামিলির, মানে আমার একজন আত্মীয়, সে জাপান থাকে, মানে বলছে জাপান যাওয়ার উদ্দেশ্য, কিন্তু আমার ফ্যামিলির দুজন ইউকেতে আছে, কিন্তু ইউকেতে যাওয়ার উদ্দেশ্য নয়। মানে আমার ফ্যামিলির ভাই হয়েছে মানে জাপান যাও, ইউকেতে যাইলে ভিজিটও চাইলে যাইতে পারবে, কিন্তু মানে জাপান যাওয়ার উদ্দেশ্য নাই যে আমি 1 মাস 15 দিন এরকম ক্লাস করতেছি,
আচ্ছা, এই জায়গায় এক মাসের উপরে ক্লাস করতেছেন, এখন জাপানের ভাষা কতটুকু শিখতে পারছেন?
1 মাসের উপরে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই শিখেছি।
আচ্ছা, তাদের কথা কাজে কি মিল আছে কিনা?
জি
আচ্ছা, তো মোটামুটি আপনি তাদের ক্লাস করে সন্তুষ্ট?
জি
আচ্ছা, কেউ যদি এখানে আসতে চায় আপনি রিকমেন্ড করবেন কিনা?
জি অবশ্যই আসছে।
আচ্ছা, আপনার সিলেটে তো অনেকেই চায় এখানে আসতে আর কি, তো তাদেরকে ইনশাল্লাহ রিকমেন্ড করবেন।
জি, আমি সিলেটি অকলদের উদ্দেশ্য কইরাম, তোমরা যারা মানে জাপান যাওয়ার উদ্দেশ্য তারা আইতে পারো, আইয়া দেখতে পারো, মানে বিস্তারিত জানি যে ভর্তি হইতে পারো। আমি যতটুকু জানি আমি মোটামুটি ভালোই, মানে স্যার তারা আমার মায়া করেন, মানে সন্তুষ্ট তাদের উদ্দেশ্যে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসিম,
নাসিম ভাই। আচ্ছা, কোত্থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে, অনেক দূর থেকে আসছেন। এই UniLink Education সম্পর্কে জানলেন কিভাবে?
আমি গুগল রেটিং এর মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে অনেক দিক থেকে আমি জাস্টিফাই করছি, 8-10টা এজেন্সি জাস্টিফাই করছি, ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট জাস্টিফাই করছি।
দেন পরবর্তীতে অনেকগুলাতে গেছি, কথা বলছি, ওনাদের ক্লাসগুলো দেখছি, 2 দিন করে হোল্ডে রাখছিলাম। দেন এখানেও আসছি, এখানেও আমি 2 দিন হোল্ডে রাখছি, ক্লাস আমি জাস্টিফাই করছি। পরে আমি আবার সবকিছু বিবেচনা করে স্যারের সাথে কথা বলছি, ওনাদের ক্লাসগুলো করছি, দেন ওনাদের ব্যবস্থাগুলো কিরকম সব দেখার পরে আমি আসি পরবর্তীতে।
মানে 8 থেকে 10টা প্রতিষ্ঠান দেখার পরে আপনি ইউনিলিঙ্কে আসছেন, তার মানে অনেক যাচাই বাছাই করে আসছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করছি।
আচ্ছা, আসার পরে কি আপনার স্যাটিসফ্যাকশন লেভেলটা কি,
লেভেলটা হচ্ছে আলহামদুলিল্লাহ, সব দিক থেকে আলহামদুলিল্লাহ।
মানে আপনি খুশি?
হ্যাঁ, আমি ক্লাস করতেছি আপনার আজকে 25 দিন হচ্ছে।
কতদিন থেকে ক্লাস করতেছেন এখানে? 25 দিন হচ্ছে। আপনার প্ল্যানিং কি এখান থেকে কাজ শিখে?
আমার প্ল্যানিং হচ্ছে আমি স্টুডেন্ট ভিসায় জাপান যাব, তারপরে হায়ার হাই স্টাডি করার চিন্তা ভাবনা আছে। আর ওনাদের ফাইল প্রসেসিং এবং স্টুডেন্টদের যে পারফরমেন্স সবকিছু জানার পরে আমার কাছে ভালো লাগছে, আমি UniLink Education আসছি।
আচ্ছা, কেউ যদি আপনার বন্ধু বান্ধব আসতে চায় আপনি সাজেশন করবেন কিনা?
অবশ্যই সাজেশন করবো, এমনকি আমি আমার জুনিয়র দুইটা ছোট ভাইকে নিয়ে আসছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
তো এই পর্যায়ে একজন আপুর সাথে আমরা পরিচিত হব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপুর নামটা একটু বলবেন?
আমার নাম জান্নাতুল ফেরদৌস, আমি মোহাম্মদপুর থেকে আসছি।
আচ্ছা, কোত্থেকে আসছেন আপু? আচ্ছা, তো এই প্রতিষ্ঠান সম্পর্কে তো আগে মনে হয় জানতেন না, বা জানছেন কিভাবে আপনি এই প্রতিষ্ঠান সম্পর্কে?
এটা অ্যাকচুয়ালি আমার ছোট ভাই সাজেস্ট করছে, সে ভিডিও দেখছিল স্যারের, তো এখান থেকে হচ্ছে যে সাজেস্ট করছে। আসার পর আমার অনেক ফ্রেন্ডদের সাথেও দেখা হয়ে গেছে, ওরাও এখানেই পড়ে।
আচ্ছা, তো এখানে তো একটা প্ল্যানিং নিয়ে আসছেন, মানে আপনার উদ্দেশ্যটা কি এই প্রতিষ্ঠানে আসার?
অবশ্যই এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে ভালোভাবে স্টাডিটা কমপ্লিট করে এখান থেকে যদি ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ এখান থেকে এসএসডব্লিউ ভিসায় আমি জাপান যেতে চাই।
আচ্ছা, তো তাদের শেখানোর স্টাইল আপনার পছন্দ হয়েছে কিনা বা আপনার?
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা টিচার খুবই কোঅপারেটিভ, ইভেন আমাদেরকে অনেক বেশি হেল্প করে। আর যে জিনিসটা আমরা না বুঝি এক্সট্রা টাইম নিয়ে স্যাররা ক্লাসের শেষে এটা কমপ্লিট করে দেয়।
আচ্ছা, আপনার কোনো বন্ধু বান্ধব যদি জাপান যেতে চায় বা শিখতে চায়, আপনি কি সাজেস্ট করবেন কিনা?
অবশ্যই করবো। এই জিনিসটাতে অপরচুনিটি সবচাইতে বেশি এখন আমাদের বাংলাদেশে। প্রত্যেকটা জায়গাতেই দেখবেন যে japanese language নিয়ে অনেক কোচিং সেন্টার খোলা হয়েছে। তবে আমার মতে এই জায়গার আমাদের মিরপুরের যে শাখাটা, ইভেন ইউনিলিঙ্ক যেই এডুকেশন ইয়েটা, ওটা অনেক বেশি ভালো। কজ হচ্ছে যে আমাদের অনেক ধরনের ফেসিলিটিস তারা দিচ্ছে একসাথে। এই আর কি।
আচ্ছা, তো কেউ যদি আসতে চায়, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে।